আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আজকে চলে আসছি চট্টগ্রাম পর্বের শেষ ম্যাচ দেখার জন্য বিপিএল এর। আজকে কোনো চট্টগ্রামের খেলা নাই, তবে আমরা চলে আসছি জাস্ট আজকে যেহেতু চট্টগ্রাম পর্বের শেষ ম্যাচ, সেজন্য দেখার জন্য চলে আসছি। আমাদের সাথে আসছে আমার বড় ভাই, ছোট ভাই, রাশেদ ভাই, রুবেল ভাই। তো আমরা তিনজনে যেহেতু সব জায়গায় যাই, এখানেও চলে আসছি। এটা যে ফ্ল্যাশ লাইটটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মূলত মাঠ, আর ডান পাশেরটা হচ্ছে মহিলা ক্রিকেট গ্রাউন্ড, যেখানে মহিলাদের ক্রিকেট খেলা হয়। সো ফাইনালি আমরা গ্রাউন্ডে চলে আসছি। বিপরীত যে গ্যালারিটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইস্টার্ন গ্যালারি। ওটাতে আমরা একবারও দেখি নাই বিপিএল, তবে অন্য অন্য ম্যাচ আমরা দেখছিলাম। তবে আমরা ওয়েস্টার্ন গ্যালারিতে বসে সবগুলো ম্যাচ দেখছি, এই পর্যন্ত যা ম্যাচ দেখছি, কারণ ওয়েস্টার্ন গ্যালারিতে বসে ম্যাচ দেখার মজাই হচ্ছে আলাদা, যেহেতু এটাতে জায়ান্ট স্ক্রিন থাকে, সো এদিকে আবার দর্শকও বেশি থাকে, সেহেতু আমরা মজাও এদিকে বেশি হয়, ওদিকেও হয়, কিন্তু এদিকে যেহেতু সিঙ্গেল গ্যালারি হওয়াতে মানুষজন একটু ভিড় একটু বেশি থাকে, ওদিকে হচ্ছে ডবল গ্যালারি। কিন্তু আজকেও দর্শক আসছে, কিন্তু কম দেখা যাচ্ছে। তো কম দেখা গেলেও কিন্তু দর্শক খুব প্রচুর। আজকে যেহেতু লাস্ট চট্টগ্রাম পর্ব, সেহেতু মানুষজন অনেকে আসছে এখানে। কিন্তু আজকে খেলা চলতেছে মূলত সিলেট আর খুলনা, কিন্তু সিলেট আর খুলনার বাইরে বাহ্যিক হচ্ছে আমার চট্টগ্রামের মানুষ সবাই, যারা খেলার প্রেমী তারাই আসছে মূলত। সো আজকে হচ্ছে আমি সিলেট সাপোর্ট করতেছি মূলত, কারণ সিলেটে আমার ফেভারিট ক্রিকেটার আছে জাকের আলী অনিক। সো ওকে আমার অনেক ভালো লাগে।
আকাশ, তোর ভাই। সিলেট। এ, শ্বশুর বাড়ি কোথায়?
ঢাকা, ঢাকা।
কেমনে? এ, সিলেটি বলা কই?
সিলেট, সিলেট, সিলেট।
আমার বাড়ি তো না।
না, না, না। শ্বশুর বাড়ি সিলেট।
হাসানি। আপনি খাইছেন নি?
সিলেটের লেবু আর চা বাগান।
তারপর?
Best in the world.
Very good.
Sylhet is the best in the world.
কেমনে?
আর কেমনে মানে চা বাগান দিয়া, চা পাতা দিয়া, আর চা দিয়া।
আর চিটাগং?
<laughs> Chittagong is the best in the two.
তারপর?
ঠিক আছে?
তারপর?
তারপর আর কিতা ভাই, আমার বেস্ট, আমি হলাম বেস্ট। Everyone is best.
2 ঘন্টা ধরে বই থাকি জাকির আলীর লাই বদ্দা তো একবারে ইয়ে নইল। চট্টগ্রামের খেলা শেষ, আজ ইয়ে পর্ব শেষ। আগামী বছর ইনশাল্লাহ আবার আইবো বিপিএল, আর আবার আইসুম খেলা চাইবার লাই। কি হয় রুবেল ভাই?
ইয়া, ইয়া।
ইয়া, ইয়া। তো তোরা ভাই ঘুম যাবে ন যাবে? ঢাকা পর্ব শুরু হইবো 26 তারিখ তো।
আবার শুরু হইবো।
আবার শুরু হইবো বিপিএল। ফাইনাল সাইজ যদি কি সময় পাই, ইনশাল্লাহ।
বিপিএল এর এই মস্কটটা খুবই সুন্দর হয়েছে, কিন্তু এটার ভিতরে যে মানুষটা আছে, এটা ছেলে না মেয়ে, এটা আমি কনফিউশন। আর মাঝে মধ্যে লাগে যে এটার পেট যত বড় হয়, লাগে যে এটা একটা প্রেগনেন্ট মেয়ে, এরকম এরকম লাগে। এখন আপনাদের মধ্যে কিরকম লাগতে পারে একটু কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হয় একটা প্রেগনেন্ট বেডি মানে এখানে ভিতরে ঢুকে বসে আছে। আর ও তো চোখ দিয়ে দেখে না, গলা দিয়ে, যে গাল আছে না, গাল, গাল দিয়ে ও চোখ দিয়ে দেখে। এই যে কত বড় গাল দেখছেন, আর পাগুলো দেখছেন ছোট ছোট, মেয়েদের পায়ের মতো। আর পেটটা হচ্ছে মেয়েদের বড়, প্রেগনেন্ট মেয়ে আছে না, ওরকম।
গাইস, চট্টগ্রাম পর্বের শেষ খেলা আজকে খুলনা ভার্সেস সিলেট। সো সিলেটের খেলা, সিলেটটা হেরে গেছে, তবে লাস্টের দিক দিয়ে ম্যাচটা খুবই উত্তেজনাপূর্ণ ছিল। দুর্ভাগ্যবশত সিক্স হয়ে গেছে লাস্টে। এবার হন ম্যাচ জিতে বশিষ্ঠ, বশিষ্ঠ সিক্স মেরে খেলা উইন করে দিছে, খুলনা জিতে গেছে। সো আজকের মতো, আজকে আসছি যে চট্টগ্রামের খেলা ছিল না, তবে বিপিএল এর লাস্ট পর্ব হিসেবে, শেষ খেলা হিসেবে আসছি দেখার জন্য, এনজয় করছি। আমাদের ইনশাআল্লাহ আবার আগামী বছর যখন চট্টগ্রামের মাঠে বিপিএল অনুষ্ঠিত হবে, চট্টগ্রাম পর্ব শুরু হবে, আমরা আবার আসবো খেলা দেখার জন্য, আপনারাও আসবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।